আমার খামার ভাঙচুর করছে, ওই সাইডে আমার মুরগিও মারা গেছে। আর এবং আমার গাছ ছিল লুচি গাছ, আম গাছ, জাম গাছ, পেঁপে গাছ, চতুর সাইডে এগুলো তারা ভাঙিয়ে তছনছ করে ফেলাইছে। প্রায় অর্ধ লক্ষ টাকার মতো ক্ষতি নগদ করে ফেলাইছে তারা।
লোকজন ঠাইনা যখন হরে দিছে তখন ভেঙে গেছে। কেলা ভাঙবো? আউস করে ভেঙে যাবো।
নামাজ মুসলমানদের অন্যতম একটি ইবাদত, আর সেই নামাজখানাই হচ্ছে এই মসজিদ। আর এই মসজিদে তারাবি নামাজ পড়তে এসে একটা হই হট্টগোল, মারামারি, এমনকি হতাহতের ঘটনা ঘটে। দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার চৌকিবাড়ি ইউনিয়নের চৌকিবাড়ি গ্রামে। আমরা এসেছি সেখানে, জানবো উভয় পক্ষের কাছ থেকে ঘটনার বিস্তারিত।
অর্থাৎ মসজিদে আমাদের ইমাম সাহেব এবং আমি, হ্যাঁ, আমরা দুইজন ছোটবেলা থেকেই খুব ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ, এবং আমি তার দিক থেকে 2 বছরের পড়াশোনার দিক থেকে সিনিয়র আর কি। তো আমরা যখন দুজন একই মসজিদে একত্রিত নামাজ পড়ার উদ্দেশ্যে যাই, তখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে সে আমায় ইঙ্গিত করে তো নামাজ পড়ানোর জন্য, তো আমি নামাজ পড়াই, কখনো কখনো সে নিজেও নামাজ পড়ে, হ্যাঁ। তো গতকালকের বিষয়টি হয়েছে এরকম যে গতকালকে সে আমায় এভাবেই ইঙ্গিত করেন, তারপর আমি নামাজের উদ্দেশ্যে আমি সামনে যাই, যাওয়ার পর আমি 4 রাকাত ফরজ নামাজ পড়াই। তারপর যখন তারাবির উদ্দেশ্যে যখন আমি দাঁড়ায় যাই, তখন পিছনে কিছু মুসল্লিগণ, কতিপয় কয়েকটি মুসল্লি তারা আপত্তি জানায় আর কি, পিছনে নামাজ পড়ার বিষয়ে আপত্তি জানায়। তো এগুলো ছিল পূর্ব শত্রুতার জের ধরে তারা একটা পরিকল্পিতভাবে আমাকে দেখে তারাবির নামাজের সামনে দেখেই তারা এই জিনিসটাকে সাজায় এবং গতকালকে তারাবি নামাজের শুরুতে জাস্ট তারাবি নামাজ শুরু করব এমতো অবস্থায় তারা একটা বড় একটা গন্ডগোল হট্টগোল সৃষ্টি করেন।
এই মুরগি ফাড়ানো ফাড়াতে এই সূত্রপাত, এই
মানে মুরগির ফার্ম থাকলে এখানে অসুবিধা কি?
গন্ধ পায় মুরগি জুমাগারের কাছে, এই জন্য মুরগি ফাড়ানোর জন্য ডিসপুট দিছিল।
আচ্ছা, এটা নিয়ে তাদের উপরে আক্রোশ।
হ্যাঁ, গন্ডগোল।
গতকালকে আমার ছোট ভাই মুক্তি নামাজ পড়াইতে গেছে। নামাজ পড়া দিয়ে শুরু করে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জের ধরে আমাদেরকে মসজিদের ভিতরে মারধর করে, হতাহত করে এবং মসজিদের দরজা দুই সিটকেরি লাগায় দিয়ে ভিতরে 5-10 মিনিট পরিমাণ ওখানে ওরা মাধ্যম উত্তম মাধ্যম লাথি ঘুষি কিল এগুলো চলতে থাকে। একটা সময় কিছু লোক দরজা খুলে দিল, যে আমাদেরকে বের করে দিল যে এত অবস্থা খারাপ, কারণ 80% লোকজনই পুরো আমাদেরকে এগুলো করতেছে। পরে বের হয়েছি মসজিদ থেকে, যখন বের হয়েছি তারা আতঙ্কিতভাবে বাইরে এসে দেখি যে মহিলা দিয়ে ভরা, বরং দা বটি তাদের হাতে, হ্যাঁ, আতঙ্কিতভাবে পিছন থেকে এসে আমার ধাক্কা দিয়ে এই জায়গার এখানে ফালাইয়া দিয়ে আমি এবং আমার আরও চারটে ভাই আছে, হ্যাঁ, সবাই এখানে ফালাইয়া দিয়ে ধরেন তিরদম মার। আমার ছোটো বোন আগে আসতে গেলে তার মাথায় এখানে কোপ দিয়ে রক্তাক্ত করে ফেলায়, সেটার ভিডিও ক্লিপ আছে। আতঙ্কিতের ভিতরে আমি আছি, তারা হুমকি দিতেছে ফার্ম পুড়িয়ে দেবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের হুমকি আসতেছে ডান বাম থেকে। আমি এই জন্য ন্যায্য বিচার চাচ্ছি।
তোফায়েল আহমেদের পিছনে কিছু লোক নামাজ পড়তে গড় রাজি, এটার কারণটা কি?
এটা কারণ হলো প্রতিহিংসা। কিন্তু যে সময় কোনো নিয়ম না থাকে তখন ঠিকই তো বালেক ঠেলে সামনে দিব, যাও নামাজ পড়াও, জেলহাক যাও নামাজ পড়াও, তখন ঠিক ওই ব্যক্তি নামাজ পড়ে। আবার ওই ব্যক্তি যে সময় ইমাম থাকে তখন কয় যে তো ভালো পিছিয়ে নামাজ পড়বো না।
মসজিদটা নির্মাণিত করছে আমার বাবার হাত দিয়ে।
মাত্র মুসলিমের দুই তিনজন লোক এগুলো করতেছে।
মানে সেই ব্যক্তিগুলো কারা একটু মুরব্বী বলবেন?
হ্যাঁ,
সেই ব্যক্তিগুলো সিদ্দিক এবং তার দুই ছেলে।
মেসাক করতেছেন, ইফতারের টাইম হয়ে গেছে, মিথ্যা কথা বলবেন না। আচ্ছা, গতকালকে এই যে তারাবির নামাজের এখানে কি নিয়ে ঝগড়া হয়েছে বলেন তো?
ঝগড়া ছিল হলো নামাজ পড়া নিয়ে।
সমস্যাটা কি এটা একটু বলেন।
সমস্যা হলো মানে আমাদের ইমাম সাহেব আছে, নির্ধারিত ইমাম আছে, নির্ধারিত ইমাম আছে, ওই যে জেলা বেটা হইল মুফতি নাই দেখা ওনারা কি হয়েছে না হয়েছে আমাদের ইমাম সাহেব বলে কইছে যে আমি আল্লাহ নামাজ পড়াম আর রোজা সম্বন্ধে কিছু হাদিস আছে, হ্যাঁ আমি এই হাদিসগুলো কমু। উনি বলছে, হাদিসও বলছে, মেম্বারের বসে থেকে হাদিস বলছে। বলার পরে নামাজের সময় হয়ে গেছে, নামাজও খারাপ হয়ে গেছে, নামাজ খারাপ হয়ে গেছে। ইতিমধ্যেই আমরা তেন একজন বলছে যে শখ তুমি নামাজ পড়াও।
মানে সে তো নির্দিষ্ট ইমাম না, তার পিছনে তারা নামাজ পড়া মানে নারাজ এবং সাউন্ডও দিছে যে যে নির্দিষ্ট ইমাম আছেন সে নামাজ পড়ায়। তো তখন সে মানে জোর তার সেখান থেকে চলে আসা দরকার ছিল, কিন্তু সে না আসার পরে সে নিজেই সেখানে দাঁড়িয়ে অনেক কথাবার্তা বলতেছে, হ্যাঁ আমি নামাজ পড়াবো, আপনারা কি সমস্যা কি, আমার পিছনে পড়বেন না কেন, এরকম ভাবে কথা বলতে বলতে এক পর্যায়ে সে মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এবারে দুই পক্ষ, যে ছেলেটা মানে পড়তে চাচ্ছে তার পক্ষেও লোক ছিল, এদের পক্ষেও লোক ছিল, তারা উভয় পক্ষেই এটা সংঘর্ষ হয়।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আপনি ওই মসজিদের নামাজ পড়ানো বিষয়কে কেন্দ্র করে মসজিদের ভিতরে একটা গালাগালি হাতাহাতি যাই হোক হয়েছে, এই বিষয়টা নিয়ে যে বাইরে এসে আবার মারামারি করা, ওই যে ফার্ম ভাঙচুর
ইমাম।
বাইরে মানে বাইরে
করা, এগুলা কারা করলো?
হারা মানে তৃতীয় পক্ষ ভাঙছে, একজনের সরলতার সুযোগ নিয়ে আরেকজন ভাঙছে।
হুম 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 তুমি কথা বলতেছিলে, তোমার তো পরে শুনবো।
হ্যাঁ মানে ওই যে ও বাড়ি মুজারা আছে না, অগার তো আগারে এলাকা কেঁচাল, ওরা জমি জমা নিয়েই কেঁচাল, এলে নিয়ে কেস ফেসও চলছে।
আগের তানে পূর্ব শত্রুতা আছে।
এই জন্য যে ওইগের উপর ফের আক্রমণ হচ্ছিল। কিন্তু এই কাজে তো তখন সবাই ঠেলে খালি বাইর হয়ে দেওয়া হইতেছে মসজিদে মত্তান, যে বাইর হয়ে দেওয়া করে, যখন বাইর হয়ে দেওয়া হয়েছে তখনই বাইরে যায় কেঁচাল ফের শুরু হয়েছে।
গাছপালা তারপরে বেড়াটারা এগুলো ভাঙচুর করছে কারা?
ওইগুলা ওই ক্যাসালের মধ্যে না, মানে যে এমরো এমরো করতে করতেই ভাঙচুর হয়ে গেছে। মানে যে ওরা একটু এদিক চাপছে আর একটু এদিক চাপছে, চাপতে চাপতেই ভাঙচুর হয়ে গেছে।